আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের bangladesh বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট খুবই খুবই জটিল। কি ঘটতে যাচ্ছে সেটি আন্দাজ করা যাচ্ছে না। এই মুহূর্তে খুবই গভীরভাবে পর্যবেক্ষণ যারা করছেন, যারা করে থাকেন, তারাও কিন্তু হিমশিম খাচ্ছেন বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে গিয়ে। আমরা জানি bangladesh awamileague একেবারে নির্বাসিত একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম bangladesh নিষিদ্ধ করেছে এই অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিয়ে যে খেলায় মেতেছে, অনেকে বলছেন সেটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত ছিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কারণে, আওয়ামী লীগকে নিয়ে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার কারণে এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যাকফুটে রয়েছে। তারা উত্তোলনের পথ খুঁজছে, তারা কোনো উত্তোলনের পথ খুঁজে পাচ্ছে না। awamileague নেতাকর্মীরা এখন অনেকেই নির্বাসিত। যারা প্রথম সারির নেতা ছিলেন, আমরা জানি অনেকেই ভারতে আশ্রয় গ্রহণ করেছেন, এখনও তারা ভারতে বা বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণ করে আছেন। এই যে বর্তমান পরিস্থিতি, আর যে সকল সাধারণ নেতাকর্মীরা আছেন, সমর্থকরা আছেন, তারাও কিন্তু বিভিন্নভাবে নিপীড়িত, নির্যাতিত। তাদেরকে প্রকাশ্যে পেলেই তাদের উপরে মব করা হচ্ছে, তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে ঘরে থাকতে দেওয়া হচ্ছে না। কেউ কেউ নদীর পাড়ে, জঙ্গলে, অন্যের বাসায়, গোরস্থানে আশ্রয় নিয়ে জীবনযাপন করছেন, তারা রাত্রি যাপন করছেন। এই বিষয়টিকে যারা রাজনৈতিক বিশ্লেষকরা আছেন তারা বলছেন স্বৈরাচারী আচরণ। আমরা জানি আওয়ামী লীগের সময়েও বিএনপি নেতাকর্মীদের উপরে ব্যাপক প্রহার করা হতো, বিএনপি নেতাকর্মীদেরকে অত্যাচার করা হতো, নিপীড়ন করা হতো। একই পথে হাঁটছে এই অন্তর্বর্তী সরকার। তাই আওয়ামী লীগকে যদি স্বৈরাচার বলা হয়, তাহলে আওয়ামী লীগের চেয়ে বড় স্বৈরাচার এই অন্তর্বর্তী সরকার। স্বৈরাচারের গডফাদার হলো এই অন্তর্বর্তী সরকার। এই নিয়ে আমাদের bangladesh একজন বিখ্যাত রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক Masud Kamal একটি কথা বলেছেন, তা আপনাদেরকে আমি পরে শোনাতে চাই, তাহলে বুঝতে পারবেন কেমন হঠকারী সিদ্ধান্ত ছিল এই অন্তর্বর্তী সরকারের, এই অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ কোথায়। awamileague আমলে বিএনপি নেতাকর্মীরা ঘরে থাকতে পারত না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো awamileague ঘটিয়েছে, যে কারণে আমরা তাদের স্বৈরাচার বলছি। তাকে দেশ থেকে তাড়িয়েছি। এখন উনি ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকল আচরণ শুরু করেছেন, তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না।
এই অন্তর্বর্তী সরকার সেই awamileague স্বৈরাচার সরকারের মতোই আচরণ করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঘরে থাকতে দিচ্ছেন না। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, তারা জঙ্গলে রাত কাটাচ্ছে, বালুর চরে রাত কাটাচ্ছে, কবরস্থানে রাত কাটাচ্ছে। এই চরিত্র যদি এই অন্তর্বর্তী সরকারের হয়ে থাকে তাহলে awamileague কি দোষ করেছিল? awamileague যদি স্বৈরাচার হয়ে থাকে তার চেয়ে বড় স্বৈরাচার এই অন্তর্বর্তী সরকার। এটি কিন্তু Masud Kamal বোঝাতে চেয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা এখানে Masud Kamal বলেছেন, বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। অর্থাৎ এই অন্তর্বর্তী সরকার যে একটি নাটক করেছিল, পদত্যাগের নাটক করেছিল, বিদায় নেওয়ার একটি নাটক করেছিল, প্রকৃতপক্ষে তিনি বিদায় নিতে পারবেন না, তাকে বিদায় করা হবে। কেন করা হবে? তার কারণ হিসেবে বলা হচ্ছে, যে ধরনের আচরণ awamileague বিএনপির উপর করেছিল, বিএনপি নেতাকর্মীদের উপরে করেছিল, একই ধরনের আচরণ এই অন্তর্বর্তী সরকার awamileague নেতাকর্মীদের উপরে করছে। একই কারণে যদি আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাদেরকে দেশান্তরিত করা হয়, তাহলে এই অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে কেন হবে না? একই পথ অবলম্বন করছেন এই অন্তর্বর্তী সরকার, যে পথটি অবলম্বন করে ব্যাপকভাবে নাস্তানাবুদ হয়েছেন, দলের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, যাদের অবস্থান একেবারে ক্ষীণ হয়ে আসছে, আর কখনো awamileague ঘুরে দাঁড়াতে পারবে কিনা এই নিয়ে অনেকে সন্দেহ পোষণ করছে। একই কাজ তো এই অন্তর্বর্তী সরকার করছে, তাহলে তাদেরকে কেন বিতাড়িত করা হবে না, তাদেরকে কেন বিদায় করা হবে না? এই অন্তর্বর্তী সরকারকে দ্রুত সময়ের মধ্যে বিদায় করা হবে বলে শুধু Masud Kamal না, bangladesh যে সকল রাজনৈতিক বিশ্লেষকরা আছেন তারাও একই সুরে কথা বলছেন। এই কথাতে বোঝা যাচ্ছে যে এই অন্তর্বর্তী সরকার নড়বড়ে। এই অন্তর্বর্তী সরকার কেন দায়িত্ব নিয়েছিল, কি কারণে দায়িত্ব নিয়েছিল, সেই দায়িত্ব তারা কি পরিপূর্ণভাবে পালন করতে পারছে? এই নয় মাসে তারা কি এখন পর্যন্ত একটি সংস্কার করতে পারছে? এই অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের কথা বললেই তেলে বেগুনে জ্বলে ওঠেন, তারা নির্বাচনের কথা শুনতেই চান না। bangladesh এরকম একটি সরকার আসবে, দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, সংস্কারের নামে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করবে। জুলাই আন্দোলনের পূর্বে কি বলা হয়েছিল হাসিনা সরকারকে উৎখাত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করবে, তিনি যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকবে? সেটি তো জুলাই আন্দোলনের শর্ত ছিল না। তবু কেন এই অন্তর্বর্তী সরকার বিভিন্ন রকম হঠকারী সিদ্ধান্ত নিচ্ছে, এই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে চাচ্ছে না? এই সকল বিশেষ কিছু বিষয় বিশ্লেষণ করে সকলেই বলছেন একই সুরে, পতন অনিবার্য।
তবে পতন হোক সেটা আমি ব্যক্তিগতভাবে চাই না। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে বিদায় নেক। কিন্তু সেই আশা মনে হয় পূরণ হবে না, আমার মনের আশা মনে হয় পূরণ হবে না। এই অন্তর্বর্তী সরকারের পতন ঘটবে, তাদেরকে বিতাড়িত করা হবে, তাদেরকে বিদায় করা হবে। আমি আবারও মাসুদ কামালের সেই কথাগুলো আপনাদেরকে আরেকবার শুনিয়ে যাই। awamileague আমলে বিএনপি নেতাকর্মীরা ঘরে থাকতে পারত না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো awamileague ঘটিয়েছে, যে কারণে আমরা তাদের স্বৈরাচার বলছি, তাকে দেশ থেকে তাড়িয়েছি। এখন উনি ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকল আচরণ শুরু করেছে তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।